আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। ভাজা পোড়ার প্রতি আমার সবসময় একটু ফ্যাসিনেশন কাজ করে। বাইরে বের হয়েছিলাম ভালোবাসা দিবসের দিন, তো আপনাদের ভাইয়া কিন্তু স্পেশাল খাবারই খেতে বলেছিল, কিন্তু আমি খাইনি। আমি একদম রোড সাইড যে ভাজা পোড়ার দোকানগুলো থাকে সেগুলো থেকে খেয়েছি। এই চিরা ভাজিটা অনেক মজা, চিরা ভাজি মাখা। এখানে হচ্ছে সমোচা ভেঙে দিয়েছিল, ছোলা দিয়েছিল, তারপর চিরা দিয়েছিল, একদম ক্রিস্পি মুচমুচে চিরা দিয়েছিল, তারপর যে ভাজা পোড়া যা যা ছিল সবই এখানে মিক্স করেছিল, অনেক মজার ছিল। আর এদিকে বাসায় ফিরে হচ্ছে চা খেয়েছি, বাহিরে চা আমি খাইনি, বাসায় এসে চাটা খেয়েছি। আর রান্না করেছিলাম হচ্ছে গরুর মাংস, আপনাদের সাথে বলেছিলাম, রূপচাঁদা ফ্রাই করেছিলাম, তারপর গরুর মাংস রান্না করেছিলাম, তারপর হচ্ছে চাইনিজ ভেজিটেবলসটা রান্না করেছিলাম। এই সব কিছু ছিল আমাদের গত শুক্রবারের খাবারের মেনুতে। যেহেতু শবে বরাত ছিল, তারপরে একটু ভালোবাসা দিবসও ছিল, সেই জন্য কিন্তু আমরা মোটামুটি একটু ভালো স্পেশাল খাবারই রান্না করার চেষ্টা করেছি। আপনাদের ভাইয়া আমার হাতের গরুর মাংস ভুনাটা অনেক বেশি পছন্দ করে, তো তার জন্যই মাখো মাখো করে করেছি। যেহেতু আমি আলু পছন্দ করি সেই জন্য কিন্তু আমি গরুর মাংসে আলু ব্যবহার করব। যারা আলু পছন্দ করেন না খেতে তারা স্কিপ করে যাবেন। আর এভাবে যদি রান্না করেন তাহলে আমার কাছে মনে হয় অনেক বেশি মজার হয়। তো আমার বাবা অনেক বেশি পছন্দ করে, ইভেন আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো যাই হোক, আমি এভাবেই সবসময় গরুর মাংসটা রান্না করি। এখন কিন্তু মানে চুলায় আঁচ আছে, আমি কিন্তু মানে আপনারা হয়তো দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন যে নিচে কিন্তু মানে প্রায় বলক উঠেই গিয়েছে। তো প্রথমে যে বাটা মশলাগুলো ব্যবহার করলাম এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করবো। মোটামুটি অনেকটা সময় কষাবো আমি। আপনারা চাইলে এভাবে কিন্তু কোরমাও তৈরি করে ফেলতে পারেন। কোরমাতে আপনাদের অবশ্যই টক দই ব্যবহার করতে হবে। আমি গরুর মাংসতে কখনো টক দই ব্যবহার করি না। আর যদি আপনারা চান যে কাঁচামরিচ দিবেন তাহলে কিন্তু আপনারা শুকনো মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিয়ে তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে মানে রান্নাটা করতে পারেন। আমরা একটু গরুর মাংসের ঝালটা একটু বেশি খাই নর্মাল যে তরকারিগুলো থাকে তার থেকে, সেই জন্য কিন্তু একটু বুঝে শুনে দিয়েছি। কারণ হচ্ছে আমার ছেলেও যেহেতু খাবে, আমার ছেলেও পছন্দ করে গরুর মাংস। তো যাই হোক, আমি বাচ্চা মানুষ সেই জন্য কিন্তু তাকে গরুর মাংসটা একটু কমই খাওয়াই, কারণ পরবর্তীতে দেখা যায় যে তাদের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। আর সেই জন্য কিন্তু আমি মানে গরুর মাংসটা তাকে খুব কমই খাওয়ানোর চেষ্টা করি, মানে সলিড মাংস যেটা। আর আমি যে পাত্রে বসিয়েছিলাম সেই পাত্রে হচ্ছিল না, কারণ ওই পাত্রে হচ্ছে এক কেজি মাংস আটে, কিন্তু দেড় কেজি মাংস একদমই নাড়াচাড়া করা যাচ্ছিল না, কারণ যেহেতু নাড়াচাড়ার ব্যাপার আছে, আলু ব্যবহার করব, তারপর পানি ব্যবহার করব, সেই জন্য কিন্তু আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি। কারণ তা না হলে আমার রান্না করতে অসুবিধা হচ্ছিল। গরুর মাংস রান্না করতে কিন্তু মোটামুটি অনেকটা সময় লাগে, সেই জন্য কিন্তু আমি মানে এটা কিন্তু চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্না করতে। এটা কিন্তু একটা মানে অনেক বড় একটা টিপস। মানে যারা আসলে নতুন রাঁধুনি তারা কিন্তু অনেকেই জানেন না, তারা ঠান্ডা পানিটা ব্যবহার করে ফেলেন, সেই জন্য কিন্তু মাংস সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। আর প্রেশার কুকারে না রান্না করার চেষ্টা করবেন, কারণ প্রেশার কুকারে খাবারের কিন্তু গুণগত মান নষ্ট হয়ে যায়। আমরা কিন্তু সময় বাঁচানোর জন্য প্রেশার কুকারটা ব্যবহার করে থাকি, কিন্তু প্রেশার কুকার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর এবং অনেক মানে বড় বড় ইনসিডেন্টও ঘটে যায়। অনেক সময় আপনারা খেয়াল করলে দেখবেন প্রেশার কুকার ভালো করে পরিষ্কার না করলে, যে সিটিটা যেখান দিয়ে বাতাসটা বের হয় সেখানে যদি ভালো করে পরিষ্কার না করেন তখন কিন্তু দেখা যায় যে ব্লাস্ট হয়ে যায়। তো যাই হোক, আমার মোটামুটি রান্নাটা শেষের দিকে একটু লাস্টের দিকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম এবং এতটা লোভনীয় হয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।